ওরে বাবা, দাঁড়া দাঁড়া, বাবা তুলে দিচ্ছে, আমি তো পারি না আমার তোমাকে নিয়ে উঠতে। বাবা দিচ্ছে, বাবা দিচ্ছে, দাঁড়া, আমি তো তুলতে পারি না তোকে খাটে। বাবা মা, আমি তো বুঝিস। জিভা ছোট, ওকে তুলে নাও, তারপরে তুমি তোমার কাজ মেটাও। ও মা, দি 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 দি, ও মা দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা তোমার ইচ্ছাকৃত এরকম করে দেরি করে দেয়, বুঝি তো, তুমি এত দেরি সহ্য করতে পারো? দাঁড়াও বাবা, বালিশ খাটটা তোমার সরিয়ে দিক, বালিশগুলো ঢুকিয়ে দিক, নাহলে তো তুমি তো খাটে উঠতে পারবে না, জায়গা তো ফাঁকা হবে না। দাঁড়াও একটুখানি দাঁড়াও, বাবা তোমার জিনিসগুলো সরিয়ে দিক, তাহলে তুমি খাটে একটু ঘুরু ঘুরু করতে পারবে না মা। দাঁড়াও, হয়ে গেছে, ওই তো বাবা সব সরিয়ে দিয়েছে মা। না দেখো চায়ের কাপগুলো একটু সরিয়ে দেবে। এই তো এই তো এই তো বাবা, বাবা হয়ে গেছে, বাবা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, বাবার হয়ে গেছে, বাবার হয়ে গেছে।
চলো
আচ্ছা আচ্ছা, এই তো, ওলে বাবা লে বাবা লে বাবা, হলো হলো, শান্তি তোর, শান্তি, হ্যাঁ শান্তি, শান্তি হয়েছে এবার।
ওঠো।
যাক বাবা খাটে তুলে দিয়েছে। বসো, কই ও মা, বসে পড়ো। ত্যাট দুষ্টুমি করছে, ত্যাট। ওরে বাবা, পড়বি তো। হ্যাঁ, সারা খাটে কি করছে ভগবান। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও। হ্যাঁ হয়েছে, উঠেছো, বুঝেছি বুঝেছি, উঠেছো। ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও না, খচাচ্ছ কেন গো? ওমা, খাটটা সকালবেলা হুড়োস নে। কই রে, সকালে খাট হুড়োস না?
ছিঁড়ে ফেলেছ তো
সেটা ছিল ওটা আগে থেকে, ওটা অনেক আগেই ওনার কর্ম ছিল, যেটা নতুন নতুন অবস্থায় করেছিল একদম।
ওইখানে।
না মুখটা মুছিয়ে দাও তো বেশি। হ্যাঁ কি করছে? না একটু ছেড়ে দাও ওকে, আর ও বড্ড হাঁপিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, যন্তর হয়েছিস তুই, জানিস তো কিরকম যন্তর, লেভেললেস যন্তর। হুম, এবার হাঁপাচ্ছিস তো? তখন তুমি না ওকে খচাও কেন গো? দেখ ওটা জানে ওর মুখ মোছানো হয় বেশিরভাগ সময়, না ও কিন্তু ওটাতেই রেগে রেগে খাপ্পা হয়ে থাকবে, ছিঁড়ে দেবে। ওই যে বাবা ডাকছে, যাও।
চলো চলো, চলো ঘুরতে যাবো, ঘুরতে যাবো, যাবে যাবে? তাহলে আমি একা চলে যাবো। আর একটা পা কই তোর?
ভেতরে ঢুকিয়ে নিয়েছে কোচড়ে। কুমির এই পায়ে লাগবে কিন্তু। না থাক, একটু রেস্ট নে।